তুমি ছেড়ে যাইও না ওরে দয়াল, আর পাবো না। আমি তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। আমি তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। মাহবুর হাইরে তুমি তো খুব দারি দুস্ত, অপারেরই কান্ডারি সত্য। ও গো রাসূল তুমি তো খুব দারি দুস্ত, ও অপারেরই কান্ডারি সত্য। দয়াল তুমি বিনে পারের লোক, দয়াল তুমি বিনে পারের লোক আর তো দেখি না, দয়াল আর পাবো না। এই জুড়ি হাইরে তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। হাইরে আমরা তো মদিনাবাসী, করলে যেমন বনবাসী।
ওগো রাসূল আমরা তম দিনবাসী, করলে যেমন বনবাসী। ওরে তুমি এলে জ্ঞান পেয়েছি, আমরা আছি সান্ত্বনা, ওরে দয়াল আর পাবো না, হাইরে তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। তবে একটা কথা দরদিরা, প্রেম আস্তে ঢুলি, প্রেম সূক্ষ্ম জিনিস, আপনারা তো জানেন, আপনাদের বোঝানো লাগবে না। প্রেম এমন একটা জিনিস, যে প্রেমের মরণ নাই সেই প্রেম আমরা শিল্পী করি এবং সাধুগুরুর সঙ্গেও করি। যে প্রেম আল্লাহ নবী করেছে, এর মতো আর প্রেম। তবে এই প্রেমের মরণ নাই দরদিরা। আপনাদের জন্য একটা মিনতি আমার, আপনাদের কাছে একটা জিনিস ভিক্ষা চাচ্ছি, আপনারা সাধু গুরু সবাই দোয়া করবেন যাতে সাজ্জাদ ভাই ভালো হয়। কেননা এই যেমন এই যে রহমান ভাই, এই রহমান ভাইয়ের সঙ্গে বহু গান গেয়েছি, দেখতে দেখতে অনেক ভালোবাসার মানুষরা হারিয়ে চলে যাচ্ছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন একটা জায়গায় যাচ্ছে সেখানকার কোনো নেটওয়ার্ক নেই, মোবাইল নাম্বার নেই, স্টেজ থেকে যাইতে কেমন করছে, থরথর করছে। দয়াল যে কাক কখন কোন সময় কি বিপদে ফেলবে এটা দয়ালই ভালো জানেন। তবে আপনারা একটু দোয়া করবেন সাজ্জাদ ভাই যাতে বেঁচে থাকে আমাদের মাঝে, ভালো হয়। আহা, হাইরে আসমানে আইন দিয়ে হে আমাদেরকে আনলে রাগে দয়াল আসমানের এক আইন দিয়ে আমাদেরকে আনলে রাগে। ওরে আজকে মোদের ফাঁকি দিয়ে ছেড়ে যেও না দয়াল আর পাবো না। ওরে তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। দয়ালে তুমি বিনে এই রূপ শাসন কে করে এই দিনের কারণ। দয়াল তুমি বিনে এই রূপ শাসন কে করবে এই দিনের কারণ। ফকির লালন বলে আর তো এমন জ্ঞানের বাতি জ্বলবে না।
তুমি দেখা দিয়ে ওগো রাসূল, তুমি ছেড়ে যেও না, হায়রে দয়াল আর পাবো না, হায়রে তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।